আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিন্তু তানিশা বুটিকে, ঠিক আছে? তো ভাইদের এখান থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু বুটিকের থ্রি পিস দেখাবো। ভিউয়ার্স, এখন যে পরিমাণ গরম, সো এই গরমে আমরা কিন্তু আসলে কটনের বাইরে কিছু চিন্তাই করতে পারছি না। আর সাইজ অ্যাভেলেবেল আছে এই ড্রেসগুলোর, কত থেকে কত সাইজ ভাইয়া?
এটা 46 পর্যন্ত সাইজ, 38 থেকে 46।
46, 38 থেকে 46 পর্যন্ত। আর অনেকের রিকোয়েস্ট ছিল যে আপু গরমের জন্য আরামদায়ক কিছু কটনের থ্রি পিস দেখান।
সালোয়ারটা কন্ট্রাস্ট,
তারপরে রোজার ঈদের পরে দেখা যায় কি কোরবানি ঈদের জন্য কিন্তু বেশি সময় থাকে না। আপনারা সবকিছু মিলিয়ে এই কালেকশনগুলো নিতে পারেন, রাফিজের জন্য হোক বা নিজেদের জন্য গিফটের জন্য এগুলো নিতে পারবেন।
ওনাটা সুতি। এটা দুইটা কালার।
দুইটা কালার, আর একটা হচ্ছে ইয়েলো কালার।
হ্যাঁ,
দামটা কত পড়ছে ভাই এটা?
এটা মাত্র 1200 টাকা।
1200 টাকা। সো এটার প্রাইস পড়বে অনলি 1200 টাকা। কালার হবে, আমরা কালার দেখাচ্ছি, দুইটা কালার, তাই না?
হ্যাঁ, এটা দুইটা কালার, এটা 1200 টাকা। এটা আবার একটা ডিজাইন, হ্যাঁ আলাদা ডিজাইন।
আচ্ছা, এটা আবার আলাদা ডিজাইন। এগুলো কিন্তু খুবই সুন্দর এবং 100% সুতি, একদম 100% সুতি, কোনো মিক্স থাকবে না। এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন। দামটা পড়বে হচ্ছে 1150।
ওড়না, হ্যাঁ এটা হল 1150। এটারও দুইটা কালার থাকতেছে। এই যে ওড়না বড় ওড়না হবে, দুইটা কালার।
বড় ওড়না হবে, দুইটা কালার, এটা হবে অ্যাশ কালার।
এই যে দুইটা কালারই দিয়ে দিচ্ছি 1150।
প্রাইসটা পড়বে হচ্ছে এটা 1150, 46 পর্যন্ত সাইজ থাকবে।
এটাও 46 পর্যন্ত সাইজ থাকতেছে।
নেক্সটটা দেখাই,
আচ্ছা, এটা আবার আসে রিপিট আমাদের এখানে। এই যে হ্যাঁ,
ব্লুর মধ্যে। এটা মাঝখানটা খুব চমৎকার করে কাজ করা, দেখতে পাচ্ছেন? খুব সুন্দর করে কাজ করা এবং এটার সাথে আপনারা সালোয়ার পাবেন কন্ট্রাস্ট ম্যাচিং এ, কাটচুপি কাজ কিন্তু, এবং এটা মিররের।
সালোয়ার থাকতেছে, ওড়না থাকতেছে, হ্যাঁ ম্যাচিং। হ্যাঁ, ওড়নাটা বড় ওড়না। হ্যাঁ, এটা হলো 1350 টাকা।
ভাই এটার দাম কত?
এটা দুইটা কালার আর হলো ব্ল্যাক, দুইটা কালার, 1350 টাকা।
কালার দেখাচ্ছি, ব্লু আর একটা হবে ব্ল্যাক। দামটা পড়বে 1350 টাকা। সেম সালোয়ার সেম ওড়না।
হ্যাঁ সেম ওড়না। এটা আরেকটা ডিজাইন আছে, এটাও সেম 1350 টাকা পড়বে।
আচ্ছা, এটাও মাঝখানে একটু গর্জিয়াস টাইপের কাজ করা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন।
1350। হ্যাঁ, ওড়না সালোয়ার ম্যাচিং 1350।
দামটা পড়বে হচ্ছে 1350।
আচ্ছা, এগুলো সব কটনের মধ্যে।
আচ্ছা, নেক্সট এটা কটনের মধ্যে একদম হোয়াইট কালার। দেখুন হোয়াইটটা কিন্তু গরমে আরো বেশি কমফোর্টেবল। 36 পর্যন্ত, 46 পর্যন্ত সাইজ,
হ্যাঁ, 46 পর্যন্ত সাইজ। আর এটা সালোয়ারটা থাকবে আর ওড়নাটা বড় ওড়না থাকবে।
সুতি, একদম সুতি, 1300 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে হলো 1300 টাকার মধ্যে।
নেক্সটটা দেখাচ্ছি,
আর এটা থাকবে হলো 1150 টাকা। দুটোটাই আমি খুলে দেখাচ্ছি, দুইটা কালার।
ওয়াও খুব সুন্দর, গলায় বাটন ওয়ার্ক, 100% কটন আছে এবং এটার সাথেও সালোয়ারটা ব্লু, ওড়নাটা ম্যাচিং এ।
এটা সালোয়ার, হ্যাঁ 1150 টাকা।
দামটা পড়ছে এটা 1150, 46 পর্যন্ত সাইজ।
এটাও 46 পর্যন্ত সাইজ, 36 থেকে 46।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, দামটা একই।
হ্যাঁ, এটা কালার থাকতেছে তিনটা, এই যে তিনটা কালার।
এটা একটা আছে দেখুন, অনেক বেশি সুন্দর,
এটাও কাজটা অল ওভার কাজ করা।
গর্জিয়াস কাজ।
এটা সালোয়ার কন্ট্রাস্ট থাকতেছে, এটা কালার থাকতেছে তিনটা, তিনটা কালারে দিয়ে দিচ্ছি আমরা।
তিনটা, এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার।
এটা পিঙ্ক।
দামটা একই না?
হ্যাঁ হ্যাঁ, না এটা, হ্যাঁ এটা 1150 টাকা দিয়ে দিব, 1150।
1150।
এই তিনটা কালার 1150।
এটা একটা আছে সেম 1150,
আর এটাও ভালো কটনের মধ্যে কন্ট্রাস্ট করা।
মিষ্টি কালার। এটা খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে ড্রেসটা, দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে।
এটা হলো ওড়নাটা, এটা হলো সালোয়ারটা ম্যাচিং করা।
সালোয়ারটা, দামটা পড়ছে এটা 1200 টাকা, 100% কটনের মধ্যে থাকবে, 1200 টাকা প্রাইস।
এটা হলো 1200 টাকা প্রাইস। হ্যাঁ,
এটা একটা আছে, এটাও কটনের মধ্যে,
কটনের মাঝে কন্ট্রাস্ট করা। এই যে এটা সালোয়ারটা,
নিচেও কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস পড়বে এটা 1200 টাকা।
হ্যাঁ এটা 1200 টাকা প্রাইস পড়বে। আর এটা হলো কটন, এটা হলো এই যে
কটনের মধ্যে এই যেটা খুব সুন্দর করে কাজ করা কিন্তু অল ওভার, সাথে সালোয়ার আছে, ওড়না আছে, ওড়নাটা কন্ট্রাস্ট।
অল ওভার কাজ। হ্যাঁ, কন্ট্রাস্ট করা থাকতেছে। 46 পর্যন্ত সাইজ। হ্যাঁ, 1200 টাকা প্রাইস, 46 পর্যন্ত সাইজ।
1200 টাকা।
এটা হলো 1150, 1150।
এটা বেগুনের মধ্যে, এটা 1150। বডিতে কাজ, জামার নিচে কাজ, নিচে বাটন ওয়ার্ক, সালোয়ার ওড়না কন্ট্রাস্ট হবে।
সালোয়ার কন্ট্রাস্ট করা, কন্ট্রাস্ট করা থাকবে 1150।
দামটা পড়বে এটা 1150। এটা অনেক বেশি সুন্দর, বডিতে কাজ করা, কুচি করা, হাতাটা স্মোক করা, নিচেও কুচি করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
অল ওভার কাজ করা।
দামটা কত এটা?
এটা হলো 1250।
1250।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি কালারের মধ্যে।
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, সাথে অ্যাশ কম্বিনেশন।
হ্যাঁ,
দেখুন গলায় খুব সুন্দর করে কিন্তু কাজ করা, জামার নিচেও কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কত ভাইয়া?
এটা হলো 1200 টাকা।
1200।
আর এটা কালার থাকবে হলো দুইটা কালার কন্ট্রাস্ট করা।
আচ্ছা, দুইটা কালার, গলায় কাজ করা, তিনটা কালার, গলায় কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
হ্যাঁ, তিনটা কালার। হ্যাঁ, অন্য হবে।
ব্লু, এটা আবার হচ্ছে বেগুনি, আর এটা হচ্ছে মাঝখানটা ইয়েলো হবে আর সাইডে ব্লু হবে।
হ্যাঁ, এটা হলো কন্ট্রাস্ট। এই যে 1150।
1150। এটা পিঙ্ক কালারের মধ্যে, ড্রেসটা খুবই সুন্দর।
হ্যাঁ, পিঙ্ক কালারের মধ্যে।
এটার সাথেও আপনারা পাবেন সালোয়ার এবং ওড়না।
এটা সেম 1150 টাকা।
1150।
এটা একটু ভিন্ন টাইপের স্টোন বসানো।
এটা গলায় অনেক সুন্দর করে কাজ করা, কটনের মধ্যে স্টোন ওয়ার্ক থাকবে, হাতা জামার নিচেও কাজ আছে, সালোয়ার আছে, ওড়নাটা প্রিন্টেড থাকবে।
হ্যাঁ, আর অন্যটা প্রিন্টে থাকবে।
দামটা পড়ছে এটা 1450।
এটা থাকবে হলো আপনার 1450।
এটা দেখুন, এটাও খুব সুন্দর,
এই যে কন্ট্রাস্ট করা।
সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই 1150।
হ্যাঁ, এটা 1150।
এইটা দেখুন, গলায় কাজ, হাতায় কাজ, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, 1350।
এই যে এটা থাকবে হলো আপনার, হ্যাঁ, এটা 1350 টাকা, 1350। হ্যাঁ।
ওকে, সো যাই নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে তানিশা বুটিক, যেটা হচ্ছে আপনার 4/75 76 ইসলামকে পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।